আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব কারা কারা দারাজে প্রোডাক্ট সেল করতে পারবেন, মানে আপনি সেলার হতে পারবেন। দারাজে সেলার হওয়ার দারাজ দুই রকম সেলার হওয়ার অপশন আছে, একটা হলো পার্সোনাল আর একটা হলো বিজনেস। আসলে ভিডিওতে আমার অনেকগুলো ভিডিও বেশি বড় হয়ে যায়, বড় হয়ে যাওয়ার কারণ আমি কোনো ফাঁক ফুকর রাখি না কথা বলাতে, প্রত্যেকটা ইনফরমেশন দিয়ে দিই। কারণ আপনি বিজনেস করতেছেন, আপনি প্রোডাক্ট সেল করবেন, তো আপনি যদি ভুল কোনো তো মানে কোনো কিছু অজানা থেকে যায়, পরবর্তীতে আপনি লস হবে। অনেকে জানেই না যে রেডি টু শিপ করলে প্রোডাক্ট 48 ঘন্টার পরে যদি পাঠায়, না পাঠালে অথবা 24 ঘন্টার পরে প্রোডাক্ট যদি ক্যান্সেল করে দেয়, তার জরিমানা হয়, তার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক টাকা কেটে নেয়। এটা অনেকে জানেই না। তো সেই কারণে প্রত্যেকটা ইনফরমেশন আমি ক্লিয়ারলি বলি, ওই কারণে ভিডিওগুলো একটু বেশি বড় হয়ে যায়। তো যাই হোক, আপনার ইচ্ছা হলে আপনি ভালো করে দেখবেন, আর ইচ্ছা না হলে দেখবেন না, সেটা আপনার ব্যাপার, যেহেতু বিজনেস লসের ব্যাপার। তাই আমি যতটুকু আমার অভিজ্ঞতার আলোতে আমি বলবো। তো Daraz বর্তমানে অনলাইন শপিং এ অনেক বড় একটা প্ল্যাটফর্ম বাংলাদেশে। এখানে আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন খুব সহজেই এবং ঘরে বসে থেকে। দারাজে অনেকে আছেন যাদের কোনো দোকানপাট নেই, তিনিও দারাজে বিক্রি করতে পারবেন। আপনার টিন সার্টিফিকেটও লাগবে না, কোনো কিছু লাগবে না, তাও ঘরে বসে থেকে আপনি সেল করতে পারবেন। Daraz এই সুযোগটাও দিছে। শুধুমাত্র যাদের দোকান আছে, কোম্পানি, তারাই যে খালি বিক্রি করতে পারবেন তাই না, তো সকল শ্রেণীর মানুষেরই এখানে বিক্রি করতে পারবেন। শুধু একজনই বিক্রি করতে পারবেন না, সেটা হলো 18 বছরের নিচে হওয়া যাবে না। তো যারা সেল করেন তারা 18 বছরের উপরেই আসেন। তো দারাজের মাধ্যমে আপনি খুব ভালোভাবে নিজেকে ভালো একটা ইনকাম করতে পারেন। আমি দারাজের একজন সেলার, আমি কিন্তু দারাজের কোনো স্টাফ না, কিন্তু আমি দারাজের সঙ্গে অনেকদিন ধরে আছি এবং এই অ্যাকাউন্টগুলো নিয়ে আমি খুব ভালো ঘাটাঘাটি করি এবং দারাজের আমি হেড অফিসেও এগুলো নিয়ে অনেকবার আমি হেড অফিসে গিয়েছি, এগুলো নিয়ে কথা বলছি। যাই হোক, এবং আমার ফ্রেন্ডদেরকে আমি অ্যাকাউন্ট খুলে দিছি। তো এখন আলোচনা করব পার্সোনাল অ্যাকাউন্ট নিয়ে। এটা অনেকেরই এই পার্সোনাল অ্যাকাউন্ট নিয়ে অনেক কোশ্চেন থাকে। তো পার্সোনাল অ্যাকাউন্ট নিয়ে প্রথমে আলোচনা করি। পার্সোনাল অ্যাকাউন্ট কারা করতে পারবেন? পার্সোনাল অ্যাকাউন্টের জন্য আপনার ঘরে বসে থেকে আপনি করতে পারবেন, আপনার কোনো দোকানপাট লাগবে না, কিচ্ছু লাগবে না, কিন্তু যা যা লাগবে, কারা কারা যোগ্য পার্সোনাল অ্যাকাউন্ট করার জন্য। তো পার্সোনাল অ্যাকাউন্ট কারা করতে পারবেন এটা আমি বলি। পার্সোনাল যারা করবেন, প্রথমে আপনার একটা ইমেল থাকতে হবে। এই ইমেলটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুলবেন। তো এমন ইমেল দিবেন, নতুন একটা ইমেল করবেন, কারণ অনেক SMS আসে তো দারাজের, আলাদা একটা ইমেলই নতুন খুলবেন। এরপর আপনার ফোন নাম্বার লাগবে, আপনার ফোন নাম্বারটা দিবেন। এরপর আপনার লাগবে হলো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। তো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নিয়ে অনেক কনফিউশন, একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, মাস্ট সেভিংস। রকেট বলেন, বাপের বলেন, মায়ের বলেন, চোদ্দ গোষ্ঠী বলেন, কোনোটা হবে না কিন্তু বলে দিলাম। আপনার পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, সেভিংস অ্যাকাউন্ট, এর উপর কোনো কথা নাই। আপনি আর কোশ্চেন করে লাভ নাই ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে, যে আমার তো রকেট অ্যাকাউন্ট আছে, আমার তো এজেন্ট ব্যাংকিং আছে, ওগুলো বলে হবে না। ক্লিয়ারলি শুনে নেন, সেভিংস অ্যাকাউন্ট। ডাচ বাংলা ব্যাংকে মাত্র 500 টাকাতে সেভিংস অ্যাকাউন্ট খুলে দেয়, মাত্র 500 টাকাতে গেল। এবার সবচেয়ে জরুরি যেটা, বা এই তিনটা থেকেও লাভ নাই যদি এইটা না থাকে, সেটা হলো Daraz area, Daraz seller area. মানে এটা আমার তৈরি করা মানে নামটা দিলাম, কিন্তু মেন কারণ কি, দারাজ জের 60-এর উপর, 60টার বেশি জেলাতে তাদের অফিস আছে, কিন্তু ওই অফিসগুলো হলো ডেলিভারি অফিস, মানে প্রোডাক্ট কাস্টমারকে দিয়ে আসে। কিন্তু সেলারদের জন্য অফিস কিন্তু 60টা না, সেলারদের জন্য অফিস সম্ভবত 15-20টা হবে। তার মধ্যে ঢাকাতেই মনে হয় 4-5টা আছে, রংপুরে এখনো যায়নি, উত্তরবঙ্গের মধ্যে শুধুমাত্র রাজশাহী জেলাতেই আছে, তাও আবার সিটির, আপনি সিটির বাইরে এলে আবার হবে না। তো যেসব জায়গাগুলোতে দারাজের সেলারদের জন্য অফিস আছে, যে সেলার এখানে হতে পারবে, কারণ সেলাররা কি করে, সেলাররা প্রোডাক্ট দিয়ে আসে ওখানে ওই অফিসে গিয়ে। তো দারাজ যে সেলাররা প্রোডাক্ট ওই আপনার ওখানে গিয়ে দিয়ে আসতে হয়, এই কারণে দারাজের অফিস থাকতে হবে। যাই হোক, দারাজের অফিস থাকতে হবে এবং ওই অফিসে আপনার ডেলিভারি অফিস না, সেই অফিসটা এটা হতে হবে যে ওখানে সেলারদের ওখানে সেলারদেরকে প্রোডাক্ট দিয়ে আসতে পারে, সেই অফিস হতে হবে। সেই অফিসগুলোকে দারাজের ডেলিভারি খালি অফিস না, হাব অফিস বলা হয় সম্ভবত, হাব অফিস। তো এটা আপনি কি করে জানবেন যে আপনি ওই এলাকার হবেন? মানে আপনি দেখা গেল আপনার বাসা নারায়ণগঞ্জ অথবা মানিকগঞ্জ, তো ওই ওখানে হাব অফিস আছে কিনা, মানে আপনি সেলার হইতে পারবেন কিনা ওই জেলার। তো আমার নিচে একটা নাম্বার দেওয়া আছে দারাজের সেলারদের হেল্পলাইন, কাস্টমারদেরকে না, সেলারদের হেল্পলাইন। ওই হেল্পলাইনে আপনি কল করে জিজ্ঞাসা করতে পারেন যে আপনি যেই জেলার ওই জেলাতে তাদের হাব অফিস আছে, আপনি ওই জেলার হতে পারবেন কিনা। সাপোজ ধরেন আপনি এবারে মানিকগঞ্জ, আপনি থাকেন ঢাকাতে, চাকরি করেন ধরেন, চাকরির পাশাপাশি আপনি দারাজে সেল করতে চাইছেন, আপনি কিন্তু পারবেন। আপনি ঢাকাতে যেহেতু থাকেন, মানিকগঞ্জ আপনার বাসা হতে পারে, প্রবলেম নাই। মানে আপনি যেখানে বর্তমান প্রেজেন্ট অ্যাড্রেস সেটা ওই Daraz সেলার হাব অফিসের এরিয়া হলেই হলো। এটা হলো মেন কথা, যে দারাজের হাব এরিয়ার এলাকাতে আপনি বর্তমানে অ্যাট প্রেজেন্ট থাকলেই হলো। তো এই পার্সোনাল সেলারদের জন্য, যারা পার্সোনাল সেলার ঘরে বসে থেকে কোনো দোকানপাট কিছু নাই, তাদের জন্য এই চারটা জিনিস লাগবে। এবং আপনি একটা অ্যাকাউন্ট খুললেন, খুললেই যে বিক্রি হবে এমন কথা না কিন্তু, অথবা আপনাকে ভেরিফাই খুললেই দিয়ে দেবে এরকম না। তা আপনাকে প্রোডাক্টগুলো তাকে ওনাদেরকে বলতে হবে যে কি কি প্রোডাক্ট, এবং আপনাকে এই যোগ্যতা হতে হবে যে আজকে যদি অর্ডার করে কালকে মানে 24 ঘন্টার মধ্যে তাদের অফিসে গিয়ে দিয়ে আসতে পারবেন। এখন কি করে দিয়ে আসবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনাকে 24 ঘন্টার মধ্যে তাদের অফিসে গিয়ে দিয়ে আসতে হবে। এটা কিন্তু তারা ইনশিওর হয়ে আপনাকে অ্যাকাউন্ট ভেরিফাই করবে, নাহলে হতে দিবে না। কারণ অনেকে আছে কি এই ধান্দায় যে অর্ডার করবে, আমি একটা প্রোডাক্ট লিস্টিং করে দিছি, যখন অর্ডার করবে তারপরে আমি দোকান থেকে কিনে নিয়ে যাই দিয়ে আসবো। তো দোকান থেকে এভাবে আপনি কয়দিন চলবেন? যদি যেদিন দোকানে থাকবে না অথবা ওই দিন দোকান বন্ধ থাকে, 24 ঘন্টার উপর যদি আপনার একটা অর্ডার এখন পড়লো, 24 ঘন্টার মধ্যে যদি আপনারা রেডি টু শিপ না করেন, প্রিপেয়ার না করেন এরকম, অথবা বারবার ক্যান্সেল করেন অর্ডার, আপনার অ্যাকাউন্ট ক্লোজ করে দিবে। Daraz অনেক রেস্ট্রিক্টেড, অত সোজা না। আপনি এরকম 10-15 বার ভুলভাল করবেন, আপনার অ্যাকাউন্ট ক্লোজ, এবং আর আপনার নামে আপনি জীবনে অ্যাকাউন্ট খুলতে পারবেন না, অত সোজা না। হ্যাঁ, তো আপনি যদি ওরকম মনে করেন যে দোকান থেকে নিজেই দিয়ে আসবো, কিন্তু এরকম বারবার করতে গেলে আপনার ইয়া হয়ে যাবে, ক্যান্সেল, অনেকবার ক্যান্সেল করতে হবে অর্ডার, এবং 24 ঘন্টার মধ্যে আপনাকে ইনফর্ম করতে হবে। তো এরকম একটা ঝামেলাজনক ব্যাপার আছে। কারণ দারাজের নিয়মটা হলো 24 ঘন্টার মধ্যে আপনাকে প্রোডাক্ট রেডি করতে হবে, ওদেরকে কনফার্ম করতে হবে। কারণ কনফার্ম করার পর যদি আপনি ক্যান্সেল করেন, তো কনফার্ম করার ব্যাপারটাকে কি বলে আমি ওটাও দেখাই দিই।
যে এটা হলো আমার দারাজের এই অর্ডারের পেজ। তো এখন তো করোনা ভাইরাস, গত 24 তারিখ থেকে দোকান বন্ধ, সবারই বন্ধ, আমারও বন্ধ। আজকে তো 10 এপ্রিল, দোকান বন্ধ, তাই কোনো অর্ডার মর্ডার কিছু নাই। দেখেন এই যে শিফট অবস্থায় আছে আমার 234টা অর্ডার, এখনো কাস্টমার হাতেই পাইনি, আজ এতদিন ধরে পড়ে আছে এই করোনা ভাইরাসের জন্য। যাই হোক, তো এখানে পেন্ডিং অর্ডার দেখবেন যে এখানে পেন্ডিং অর্ডার, এই যে শিফট যেরকম পড়ে আছে, এই যে এরকম হয়ে এরকম অর্ডারগুলো এই পেন্ডিং অর্ডারে এখানে থাকবে। ওরকমই এই যে এখানে সিরিয়াল লিস্ট থাকবে। তখন আপনি পেন্ডিং অর্ডার যখন থাকবে তখন আপনাকে এই যে এখানে একটা অপশন থাকবে রেডি টু শিপ, এখানে একটা অপশন থাকবে, এখানে একটা অপশন থাকবে রেডি টু শিপ, এরকম লেখা থাকবে রেডি টু শিপ। তখন আমি রেডি টু শিপ যখনই ক্লিক করব এবং 24 ঘন্টার মধ্যে আমাকে পেন্ডিং থেকে রেডি টু শিপে নিয়ে আসতে হবে। তো রেডি টু শিপ এবং ক্লিক করলেই আমার মনে করেন পেন্ডিং থেকে রেডি টু শিপে আসবে, কারণ আমাকে 24 ঘন্টার মধ্যে রেডি টু শিপ করতে হবে। যদি আমি 24 ঘন্টার পরে বারবার করি তাহলে কি হবে সেটা দেখা দিই। কারণ মানে হুটহাট অ্যাকাউন্ট খোলা ঠিক না, আপনি যদি রেডি না হয়ে খুলেন পরবর্তীতে লস প্রজেক্টে পড়ে যাবেন, পরে আর অ্যাকাউন্ট খুলতে পারবেন না। Daraz অনেক স্ট্রিক্ট এখন, তারা যেরকম হেল্পফুল, আপনাকে জামাই আদর করবে, কিন্তু আপনি যদি উল্টাপাল্টা কাজ করেন ওরা ছাড় দিবে না। কিন্তু তারা ভালো সেলার ছাড়া নিতে চায় না এখন। এখন বিজনেস তাদের অনেক ভালো, নেটের একটু ইয়া। যাই হোক, এর পেন্ডিং থেকে আসবে ready to ship. Ready to শিপে যদি আপনি না আসেন, যে প্রবলেমটা আপনার হবে, যেমন দেখাচ্ছি, এই দেখেন এখানে লেখা আছে ক্যান্সেলেশন রেট, দেখছেন 3.61%। এই রেট 10% যখন হয়ে যাবে, এরকম যদি 10%-এর উপর কয়েকবার যদি এরকম যাইতে থাকে না, 10%, 15%, 20%, তখন আপনার অ্যাকাউন্ট ক্লোজ করে দেবে, আপনার অ্যাকাউন্ট কিন্তু ক্লোজ করে দেবে তখন। এই বারবার যদি আপনি ক্যান্সেল করেন অথবা 24 ঘন্টার মধ্যে যদি রেডি টু শিপ না ক্লিক করেন, মানে ওখানে একটা অপশন আছে, এখানে একটা মানে ওই অর্ডারে এখানে একটা অপশন পাবেন রেডি টু শিপ ক্লিক করলে ওটা রেডি টু শিপে চলে আসবে। তো এটা 24 ঘন্টার মধ্যে আপনি করতে হবে। তো যারা মনে করতেছেন ওই যে প্রোডাক্ট আমি এখন দিয়ে রাখছি, অর্ডার করলে যাই কিনে টিনে এনে দিব, তো যদি সেটা 24 ঘন্টা পার হয়ে যায় তাহলে কিন্তু রেডি টু শিপে আপনি পরে দিলে না, আপনার ওই ক্যান্সেলেশন রেটটা কমে যাবে বা বেড়ে যাবে, তখন একসময় অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। এবং আপনার প্রোডাক্ট Daraz কিন্তু এই সামনে অনেক প্রোডাক্ট দেখায়, হ্যাঁ, এই প্রোডাক্টগুলো তাদেরকে দেখায় যারা খুব তাড়াতাড়ি রেডি টু শিপ করে, তাড়াতাড়ি প্রোডাক্টগুলো তাদের দারাজের অফিসে গিয়ে দিয়ে আসে। তো রেডি টু শিপ করার পরে আপনি যদি প্রোডাক্টটা ইয়া না করেন, না দেন তাদেরকে, অথবা 24 ঘন্টার পরে আপনি মানে রেডি টু শিপ করার পরে আপনি প্রোডাক্টটা ওদেরকে না দেন, অথবা 24 ঘন্টা পরে আপনি প্রোডাক্ট ক্যান্সেল করেন, তাহলে কিন্তু আপনার কাছ থেকে Daraz জরিমানা নিবে। কত টাকা জরিমানা নিবে সেটা নিয়ে আমার একটা ভিডিও আলাদা করে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। হ্যাঁ, তা আপনার কাছ থেকে তারা জরিমানা নিয়েই ছাড়বে কিন্তু, এটা অটোমেটিক। তো জরিমানা কত নিবে, এই যে আমার এই ইয়ার নাম হলো টোটো কোম্পানি, চ্যানেলের নাম। তা আমার চ্যানেলে এই ভিডিওর ভিতরে ঢুকে এরকম করে খুঁজতে থাকবেন, এখানে Daraz নিয়ে সেলার নিয়ে অনেক ভিডিও আছে, ঠিক আছে, খুব সুন্দর। তার মানে এখানে জরিমানার একটা ভিডিও আমার এখানে করা আছে, দেখলেই বুঝতে পারবেন। এই যে না হলে টাকা হারাবেন, এই যে নিউ পলিসি, হ্যাঁ এটা দেখবেন, এটাতেই সম্ভবতটা আছে। আচ্ছা যাই হোক, এখানে Daraz নিয়ে প্রচুর ভিডিও আছে, অ্যাপস কিভাবে Daraz অ্যাপস ইউজ করবেন, প্রোডাক্ট কিভাবে অ্যাড মানে বানাবেন, রেট রিসিভ করবেন, A to Z সব, কত পার্সেন্ট কাটে, এছাড়াও এই ভিডিও শেষে আমি দেখাবো। যাই হোক, তো আপনার এই চারটা জিনিস পার্সোনাল অ্যাকাউন্ট, যারা ঘরে বসে থেকে কোনো দোকানপাট, ট্রেড লাইসেন্স কিছু নাই তাদের জন্য। আচ্ছা এটা গেল। Daraz যে জিনিসটা আপনার কাছ থেকে কোনো ভ্যাট ট্যাক্স, সরকার যে ভ্যাট ট্যাক্স নেয় সেটা কিন্তু Daraz ই পে করবে। Daraz আপনার কাছ থেকে একটা পার্সেন্ট নেবে। হ্যাঁ, নর্মালি ফ্যাশন আইটেমে মানে বেশিরভাগ মানুষ জামা কাপড় সেল করার জন্য আগ্রহী হয় যারা বাসায় থাকেন, সেটা হলো 10%। মানে 100 টাকার প্রোডাক্ট যদি আপনি একটা প্রোডাক্টের দাম আপনি ধরেন 1000 টাকা দিয়ে রাখছেন, কাস্টমার 1000 টাকা দিয়ে যদি ওটা কিনে, Daraz আপনার কাছে 100 টাকা নেবে, মানে 10% নেবে। 100 টাকা দাম দিয়ে রাখলে 10 টাকা নেবে আপনার কাছ থেকে, ঠিক আছে। তো কোন প্রোডাক্টে কত পার্সেন্ট সেটা নিয়ে এই যে এখানে আমার একটা ভিডিও আছে, সেলারের কাছ থেকে Daraz কত পার্সেন্ট কমিশন নেবে, সেখানে দেখতে পারেন। তো এটা হলো ঘরে বসে থেকে। আচ্ছা আরেকটু আমি শেষ করে দিই এখানে। তো Daraz-এ কিভাবে আপনি প্যাকেজিং করবেন, কি করে প্রোডাক্ট দিবেন Daraz-এর হাউজে গিয়ে, ওটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো, কারণ এই একটা ভিডিওতে অলরেডি 14 মিনিট হয়ে গেছে, বিজনেস অ্যাকাউন্ট নিয়ে তো কোনো কথাই বলিনি। তো এগুলো না বললেও না, কারণ সাবধান করে দেওয়া উচিত প্রত্যেকটা ব্যাপারে, হুচুকে খোলা উচিত না। আচ্ছা এবার আমরা বিজনেস অ্যাকাউন্ট নিয়ে কথা বলি। দারাজে বিজনেস অ্যাকাউন্ট যারা খুলবেন, তো পার্সোনাল অ্যাকাউন্ট কিভাবে করবেন সেটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে এখানে, এই যে দারাজে 100% সঠিকভাবে সেলার অ্যাকাউন্ট সাইন আপ কিভাবে করবেন। এবং আমি রিসেন্ট আরেকটা ভিডিও, আমার একটা ফ্রেন্ড অ্যাকাউন্ট খুলবে কিছুদিন পর, Daraz seller personal account আমি খুলে দিব, তখন আমি ওটার একটা ভিডিও বানাবো, তখন ওইটা আরো আপডেট হবে, ওইটা দেখবেন যেখানে আছে পাওয়া যাবে। আর যারা বিজনেস অ্যাকাউন্ট খুলবেন তাদের জন্য এই যে বিজনেস সেলার অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এই যে এখানে আছে, এই ভিডিওটা দেখে নেবেন। এখন বিজনেস সেলার অ্যাকাউন্ট খোলার জন্য কি কি লাগবে, বিজনেস সেলার অ্যাকাউন্ট খোলার জন্য যা যা লাগবে এবার সেটা নিয়ে আলোচনা করি। বিজনেস Seller account. যাই হোক, প্রথমে যেটা লাগবে এই চারটা, সরি এই চারটা জিনিস। আচ্ছা, এইটাই বিজনেস করে দিই, পার্সোনাল তো দেখে নিলেন, এবার বিজনেস গুলো, বিজনেস এই চারটা তো লাগবেই। তবে এখানে ও আরেকটা পার্সোনাল অ্যাকাউন্টে আপনার একটা কথা ভুলে গেছি, পার্সোনাল অ্যাকাউন্টে যারা পার্সোনাল অ্যাকাউন্ট তাদের কিন্তু মনে রাখতে হবে আপনি আপনার অ্যাকাউন্টের এই শপের একটা নেম দিবেন, ঠিক আছে? শপ নেম একটা দিতে হবে। তো এই শপ নেম যেটা আপনি দিবেন মনে রাখবেন ইহকালে কিন্তু এই শপ নেম আর চেঞ্জ করতে পারবেন না, যেই ইমেলটা দিবেন সেই ইমেলটা কোনোদিন চেঞ্জ করতে পারবেন না, তাই শপ নেম বুঝে শুনে দিবেন, ঠিক আছে? এবার আরো একটা কথা বলি, একটা মানুষ দুই তিনটা অ্যাকাউন্ট কিন্তু করতে পারে না, পার্সোনাল যে একটা মানুষ পার্সোনাল দুই তিনটা অ্যাকাউন্ট করতে পারে না, একটা সেলার একটা মানুষ একটা অ্যাকাউন্ট করতে পারবে, কিন্তু বিজনেস অ্যাকাউন্ট অনেকগুলা করতে পারে। তো যাই বিজনেস অ্যাকাউন্টে ওইটা বলবো, বিজনেস থেকে আবার পার্সোনালে চলে আসছিলাম। তো শপ নেম আর ইমেল কখনো চেঞ্জ করতে পারবে না, এটা মনে রাখবেন। যাই হোক, এবার বিজনেস অ্যাকাউন্ট নিয়ে কথা বলি। যারা বিজনেস অ্যাকাউন্ট খুলবেন তারা অলরেডি খেপে আছেন আমার উপর যে এতক্ষণ পার্সোনালি ভোগর ভোগর করলাম। আর যাই হোক, এবার বিজনেস অ্যাকাউন্ট সেম জিনিস, ইমেল থাকতে হবে, ফোন নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট। এখানে একটা কাহিনী আছে পার্সোনাল অ্যাকাউন্টে, এটা হয়তো হবে কারেন্ট অ্যাকাউন্ট। এখানে আরেকটা কাহিনী আছে, আমি সেটা থামেন এরিয়া পরে ট্রেড লাইসেন্স টিন নাম্বার। তো এখানে ইমেল তো দিলেন, ইমেল নতুন একটা ইমেল বানাই নেবেন আপনার শপের নামে। বিজনেস অ্যাকাউন্ট যাদের, তাদের তো দোকানপাট আছে, ট্রেড লাইসেন্স আছে, অনলি ট্রেড লাইসেন্স থাকতে হবে, মেইন কথা, দোকান না থাকলেও হবে, আপনি ট্রেড লাইসেন্স থাকলে আপনি বিজনেস অ্যাকাউন্ট খুলতে পারবেন। হ্যাঁ, তো নর্মাল দোকানরা যাদের দোকান আছে, ফিজিক্যাল শপ আছে, তারাই বিজনেস অ্যাকাউন্ট করে এবং ট্রেড লাইসেন্স করে। তো ফোন নাম্বারও দিলেন। তো এখানে ব্যাপারটা হলো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অবশ্যই কারেন্ট হইতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অবশ্যই কারেন্ট হতে হবে, এটা মনে রাখবেন। ট্রেড লাইসেন্সের নেম যেটা হবে সেই নামে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে, সেম নাম, ট্রেড লাইসেন্সের নাম, ব্যাংক অ্যাকাউন্ট ওই নাম, এবং শপ নেমও ওই নামে করতে হবে। মানে এই তিনটা সেম নামে আপনি করতে হবে। আপনি যদি এই তিনটা সেম নামে না করেন তাহলে আপনার অ্যাকাউন্ট হবে না, এটা ভালো করে মাথায় রাখবেন। এই তিনটা সেম নাম হতে হবে। টিন নাম্বার আপনি বুঝেনি, টিন নাম্বার আপনার যখন ট্রেড লাইসেন্স করেন ওখানে টিন নাম্বার দিতে হয়, টিন নাম্বারটা এখানে দিবেন, ঠিক আছে। তো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে রাউটিং নাম্বারও একটা চাই, ওটা যখন অ্যাকাউন্ট করবেন ওখানে দেখতে পাবেন। আর Daraz সেলার এরিয়া নিয়ে তো কথা বললাম, পার্সোনাল অ্যাকাউন্টে যেরকম Daraz সেলার এরিয়া লাগে, যে এলাকাতে যেখানে যেখানে দারাজের হাব অফিস আছে, যেখানে সেলার হওয়া যায় সেসব জায়গাতে Daraz সেলার এরিয়া। তো আপনি আমার এই ভিডিও নিচে ডেসক্রিপশনে এই যে এখানে দেখবেন বিজনেস সেলার অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় এই নিয়ে ভিডিও আমার আছে। তো প্রত্যেকটা ভিডিওর নিচে যেমন এটা আমি খুলি, আপনি এখন যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিও নিচের দিকে যাবেন, মোর মানে ডেসক্রিপশনে যাবেন। ডেসক্রিপশনে যদি যান, যেমন দেখাই, এই দেখেন এই যে এখানে শো মোর লেখা আছে, এই শো মোরে ক্লিক করলে যেখানে লেখা আছে দারাজে বিজনেস অ্যাকাউন্ট কিভাবে কিনবেন, এই যে এই জিনিসগুলো সিরিয়ালে দেওয়া আছে। এখানে লাস্টে দেওয়া আছে দারাজের এই যে সেলার সেন্টার নাম্বার। তাই এই নাম্বারে আগে ফোন করবেন, এই নাম্বারে ফোন করার পরে জিজ্ঞাসা করবেন যে আপনি ওই এরিয়ার আন্ডারে কিনা, মানে আপনি যেই জেলায় আপনার দোকান সেই জেলাতে দারাজের হাব অফিস আছে কিনা। তো এখানে আপনি ফোন করবেন, ফোন করে ইয়া করবেন, জেনে নেবেন যে আপনি সেলার এরিয়া আছেন কিনা। তো আপনি মোটামুটি বুঝতে পারছেন যে কি কি লাগে। তো বিজনেস অ্যাকাউন্ট যারা আছেন আপনাদের আরেকটা জিনিস হলো, বিজনেস হোক আর পার্সোনাল অ্যাকাউন্ট হোক, জিনিসটা হলো যে আপনাদের যেগুলো প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো কিন্তু দারাজের অফিসে জিজ্ঞাসা করবে, সেগুলো ছবিও তারা তুলে দিবে, এডিট করে দিবে। তো দারাজের প্রোডাক্ট কি করে আপনি প্যাকেজিং করবেন, অর্ডার প্রসেস করবেন, পাঠাবেন কি করে, সেগুলো নিয়ে আমার আরেকটা ভিডিও আমি দু একদিন পর দিব, সেটা তখন ওখানে দেখতে পারেন। তো মোটামুটি কারা কারা দারাজে সেলার হইতে পারবেন এটা নিয়ে আমার এই ভিডিও। ইভ্যালিতে আপনি কিভাবে সেলার হবেন সেইটা নিয়েও আমার ভিডিও আছে। ইভ্যালিতে আবার যে কোনো জেলার মানুষই সেলার হইতে পারেন। হ্যাঁ, এছাড়া ইন্ডিয়া, আমার এগুলো সবকিছু প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার আলোতেই করা। ইন্ডিয়াতে অ্যাপোলো হসপিটালে অথবা দেবী সিটি হসপিটাল এগুলাতে কি করে যাবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ভালো ডাক্তারকে দেখাবেন, কম খরচ হবে, সেগুলো নিয়ে আমার ভিডিও আছে, দেখতে পারেন অ্যাজ you wish. তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবেন। আসসালামু আলাইকুম।